বেশ নাটকীয়ভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা গতকাল গভীর রাতেই ঘোষণা করেন রাত তিনটায় একটা সংবাদ সম্মেলন হতে যাচ্ছে, এবং সেই সংবাদ সম্মেলন হলো। নাটকীয়ভাবে যেহেতু করেছে তাই এটাকে নাটক বলার অবকাশ আছে, কারণ কেন এত গভীর রাতে এই ধরনের একটা সংবাদ সম্মেলন করতে হলো এই প্রশ্নগুলো আসবে। এবং উনি যা যা বলেছেন সেগুলো এত রাতে, রাত তিনটায় বলার, ডেকে বলার মতো কোনো বিষয় ছিল কিনা সে প্রশ্ন আসছে। কিছুটা উত্তরও পাওয়া গেল, আমরা সেই জায়গায় আসবো। তার আগে তিনি সংবাদ সম্মেলনে মূলত কি বলেছেন সেটা নিয়ে একটু কথা বলতে চাই। তিনি বলছেন, তার সংবাদ সম্মেলনে আমি দেখেছি, পত্রপত্রিকায় এসছে, আওয়ামী লীগের দোসররা দেশ দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন যে কোনো অবস্থায় এটা প্রতিহত করা হবে। তিনি বলেন যে আওয়ামী লীগের দোসররা দেশ থেকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করছে, দেশ থেকে সরিয়ে নেওয়া প্রচুর টাকা এ কাজে ব্যবহার করছে, এটা কোনো অবস্থাতেই করতে দেবে না সরকার, যেভাবে হোক এটা প্রতিহত করা হবে। তিনি আরও বেশি টহল কার্যক্রম বাড়ানোর কথা বলেছেন এবং বলেছেন সোমবার থেকে যেন কোথাও কোনো অপরাধ না ঘটে সেই ব্যবস্থা নেবেন। এটা যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই নির্দেশনা অনুসরণ করতে না পারে, কার্যকর করতে না পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং উনি বলছেন দিনে দিনে আরও উন্নতি হবে, অবনতি হবার প্রশ্নই আসে না। এবং উনি দাবি করেছেন, আমি ভিডিওটা ইন্টারভিউ ওনার সম্মেলনটা দেখেছি, সেখানে তিনি দাবি করেছেন যে খুবই খারাপ অবস্থার পুলিশ বাহিনীকে তিনি অনেকটাই কর্মক্ষম করে তুলতে পেরেছেন। অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে, সেটা গ্রেফতার করা হচ্ছে না কেন সেই প্রসঙ্গে তো বলছেন। তিনি আবার জানিয়েছেন গ্রেফতার করা হয়েছে, উনি উদাহরণ দিয়েছেন কয়েকদিন আগে যে চলন্ত বাসে ডাকাতি হয়েছে, সেই ডাকাতির লোকজনকে গ্রেফতার করা হয়েছে। তার পরবর্তীতে নারীরা, শিক্ষার্থীরা, নারীরা বলছেন যে তারা ধর্ষণের সংখ্যা বাড়ছে, সেরকম কোনো উদ্যোগ উদ্যোগ নেওয়া হচ্ছে না। তিনি বলছেন মা বোনদের ভয়ের কোনো কারণ নেই, তাদের ব্যাপারে আমরা সবসময় কনসার্ন, তাদের যেন সমস্যায় পড়তে না হয় সে ব্যাপারে তারা ব্যবস্থা নিচ্ছেন। আচ্ছা, এখন যে ব্যাপারটা জরুরি সেটা হলো গতকাল রাতে বা সন্ধ্যায় আসলে কি হলো, কেন উনি আসলেন? অ্যাপারেন্টলি মনে হতে পারে বনশ্রী এলাকার একটা ছিনতাই, একজন স্বর্ণ ব্যবসায়ী, তার কাছে বিশ ভরি স্বর্ণালঙ্কার ছিল এবং একই সাথে বিশ ভরি না, যে পরিমাণটা আমার ক্লিয়ার মনে নেই, সাথে টাকা ছিল, তাকে প্রকাশ্যে তার বাড়ির সামনে গুলি করে সেগুলো ছিনতাই হয়েছে। এই ভিডিওটা ছড়িয়ে পড়েছিল। এমনকি একটা পত্রিকায় দেখলাম যে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টার যে সংবাদ সম্মেলন, সেখানে যাওয়ার পথে একজন সাংবাদিক ছিনতাইয়ের শিকার হয়েছেন। সো ওটা নিয়ে প্রচুর আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে আলাপ হচ্ছিল। ইনফ্যাক্ট এই আলাপটা গত কয়েকদিন থেকেই হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি আসলে কেন বসলেন সেটা নিয়ে তাকে প্রশ্নও করা হয়েছিল। আমি আসলে মূল কারণটা আমরা যদি এবার একটু পড়ি। একজন সাংবাদিক প্রশ্ন করেন, আপনার পদত্যাগ দাবি করা হয়েছে কিছু সময় আগে, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন, সমাবেশ করেছেন, তারা আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন আপনার পদত্যাগের জন্য, এই বিষয়টি কি আপনার নজরে এসেছে?
জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তারা আমার যে কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলো যদি আমি উন্নতি করতে পারি তাহলে তো আর পদত্যাগের প্রশ্ন ওঠে না। তারা তো চাচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি সেই ব্যবস্থা করছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হতে থাকবে। আচ্ছা, আইনশৃঙ্খলা রক্ষার অবস্থা আসলে ভালো না, কোনো সন্দেহ নাই। এর মধ্যে প্রচুর ভ্যালিড কারণ আছে। শেখ হাসিনা পুলিশ বাহিনী বস্তুটাকে একেবারে ধ্বংস করে দিয়ে চলে গেছেন। ফলে শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর পুলিশ রীতিমতো পালিয়ে গিয়ে ফিরে এসে তার সে মরাল স্ট্রেংথ তৈরি হয়ে পুলিশ কাজ করতে শুরু করা খুবই চ্যালেঞ্জিং এবং ছয় মাস যথেষ্ট সময়ও না। আমরা নাগরিকরা এগুলো বুঝি, কিন্তু সমস্যা আসলে অন্য জায়গায়। সেটা হচ্ছে ইদানিংকাল সময় এই ঘটনাগুলো, নিরাপত্তা বোধ মানুষের যেটা আছে সেটা কমার মতো ঘটনা ঘটছে অনেক বেশি। প্রচুর ছিনতাই হচ্ছে দিনে দুপুরে, সন্ধ্যায়, রাতে, গভীর রাতও লাগছে না ছিনতাই হতে, ডাকাতি হচ্ছে, ধর্ষণের সংখ্যা বেড়েছে। মানে কেউ কেউ না সংখ্যা কত বেড়েছে কি বেড়েছে স্ট্যাটিস্টিকলি জিনিসগুলো দেখানোর চেষ্টা করেন, একটু আওয়ামী ধরনের চর্চা এগুলো বলবো। একটা কথা মনে রাখতে হবে, জনগণের নিরাপত্তা বোধ একটা পারসেপশন, এই পারসেপশনটা থাকে বা থাকে না, এটা সে চারপাশ দেখে বুঝে মানুষের সাথে কথা বলে এই সিদ্ধান্তগুলো তার সাবকনশিয়াসে তৈরি হয়। মানুষের মধ্যে যে গভীর গভীর নিরাপত্তা বোধহীনতা তৈরি হয়েছে সেটা আমি আমার চারপাশে দেখি। আমি নিজে একই ধরনের, মানে বেশি রাতে আমার যাওয়া ফেরা কি ঠিক হবে, এই প্রশ্ন আমার নিজের মনে আসে, কারণ আইন শৃঙ্খলা রক্ষার অবস্থা আসলেই ভালো না। তো এরকম বহু মানুষ আমাকে বলে বেড়ান, বলেন, এটা আমি বলছি না যে মানে অনেকে বলেন আর কি যে এটা বলার মাধ্যমে সরকারকে খারাপ দেখানোর চেষ্টা, না। আমরা একটা কথা বলেই রাখবো সব সময় যে এটা আমাদের সরকার, এই সরকারকে যাবতীয় সমস্যা নিয়ে যখন আমরা আলোচনা করি, সমালোচনা করি, এটাকে শুধরে নেয়ার জন্য সমালোচনা করি, আলোচনা করি, তাদের ভুল ত্রুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন আমি বলি এই কথা আগে, আমি আমি স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদে থাকবেন কি থাকবেন এই আলাপও শুরু হয়েছে, কিন্তু তার আগে যদি আমি এইটুকু বলি, সেটা হচ্ছে ওনাকে কি আমরা একটা জেনুইন এনভায়রনমেন্টে রেখে পরীক্ষা করতে পেরেছি? ধরুন ওনার অধীনে কৃষি মন্ত্রণালয় আছে, আমি প্রায় এই কথাটা বলি, বিশাল একটা মন্ত্রণালয়, তো ওনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সামলাতেই ওনার সাথে আরও দুই তিনজন ডেপুটি মিনিস্টার প্রয়োজন, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী প্রয়োজন। এখনকার বিদ্যমান প্রেক্ষাপটে সেটা না করে তাকে আমরা কৃষি দিয়ে দিয়েছি। উনি নিজে রাখতে চেয়েছেন, আমি জানি না, নাকি তাকে চাপিয়ে দিয়ে রাখা হয়েছে। সো তাকে আমরা তো একটা জেনুইন এনভায়রনমেন্টই দিতে পারি না এই পরীক্ষা করার জন্য। তো তাহলে এর দায় কার? এ দায় সরকারের, এবং সরকারের ছেলে খেলা আমার কাছে মনে হয় এই কারণে এক্সক্লুসিভলি ডেডিকেটেড ওয়েতে দেয়া। এবং কিভাবে সরকার সমাধান করবে জানি না, অনেক আলাপ আলোচনা আছে, আমরাও জানি, দেখি। একজন উপদেষ্টা বিশেষ সহকারী নিয়োগ করা হয়েছে, তাকে নিয়ে সমালোচনা আছে, দেখছি অনেকে কতগুলো ভ্যালিড পয়েন্ট দিয়ে সেই সমালোচনা করছেন।
অনেকে নতুন যে আইজিপি আছেন, এবং এই আইজিপি নিয়ে কর্মরত পুলিশ অফিসারদের মধ্যে ক্ষোভ আছে, এটা আমি নিজে ব্যক্তিগতভাবে জানি, সিনিয়র অফিসারদের মধ্যে খুব স্বাভাবিকও। অনেক পুরনো একজন আইজিকে এনে পদায়ন করা হয়েছে, কমিশনারকে নিয়েও দেখলাম কেউ কেউ সমালোচনা, আমি নিশ্চিত নই কোনগুলো কি আছে না আছে, কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে সিস্টেমটা রান করছে না, সিস্টেমটা চলছে না, সিস্টেমটার মধ্যে প্যারালাল কোনো ম্যানেজমেন্ট আছে কিনা, এসব প্রশ্ন অনেকে তুলছেন। আমার ওদিকে আসলে যাওয়ার দরকার নেই, সমস্যাটা জনগণ দেখছে, সরকার ডিসাইড করবে কিভাবে সে এই সমস্যার সমাধান করতে পারে।